ট্রেডিংয়ে আসলে সবাই লস হয়, বাট সমস্যা হলো তখন যখন বিগিনার অবস্থায় আমরা বড় বড় লস করে ফেলাই, যখন আমরা বিগিনার অবস্থায় আমাদের অ্যাকাউন্ট হাজারবার আমরা জিরো করে ফেলাই। বাট এগুলো আসলে হয় কোন কারণে? আসলে আমার জার্নিতে আমি যখন বিগিনার ছিলাম, আমি যখন এক বছরকালীন ট্রেড করি, তখন আমি আসলে আমার অ্যাকাউন্ট অনেকবার জিরো করছি, আমার অ্যাকাউন্ট অনেকবার ব্লো করছি, অনেক বড় বড় লস করছি। বাট আমি আজকে এসে অনেকগুলো রিজন বের করছি যেগুলোর কারণে আসলে এরকম বড় বড় লস হয়। তো আজকের ভিডিওতে আমি এমনই কয়েকটা রিজনের কথা বলবো যার মাধ্যমে আপনি এরকম বড় বড় লস থেকে আপনার অ্যাকাউন্ট জিরো থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন বিগিনার অবস্থায়। এই কয়েকটা রিজনের মধ্যে থেকে যদি আপনি একটাও মিস করেন তাহলে আপনার অ্যাকাউন্ট শূন্য হয়ে যাওয়ার চান্স আছে, আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে যাওয়ার চান্স আছে, যে কোনো টাইমে আপনার বড় বড় লস হতে পারে। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। রিজন নাম্বার 1 হইছে নেভার ইউজ স্টপ লস। আপনার সাথে এরকম কতবার হয়েছে, আপনি ট্রেড নিছেন, আপনি ভাবছেন যে আপনি তো স্ক্রিনের সামনে আসছেনই, আমি তো এখানে বসে রয়েছি, আমি ট্রেডটা নেই, যখন এই জায়গায় আমি ট্রেডটা ক্লোজ করে দিমনি, কিন্তু মার্কেট যখন আপনার অপোজিটে যায়, আপনার ওই এসএলটা হিট করে, ওই স্টপ লসটা আপনার হিট করে, তারপরে কি আপনি মার্কেট থেকে বেরাইতে পারেন? আপনি তো ভাইবা রাখছিলেন যে এই জায়গায় থেকে যখন মার্কেট এই জায়গায় আসবো আমি ভেড়ে যামগা, কিন্তু আপনি কি আসলে বেরাইতে পারেন? আপনি কখনো বেরাইতে পারেন না। তখন মার্কেট আরও নিচে যায়, আপনি আরও বড় লস দেখায়, তখন আপনি ভাবেন হয়তো মার্কেটটা ঘুরে যাইব, তখন আপনি হোপ ট্রেডিং শুরু করে দেন, আপনি হয়তো তো এসে পড়েন। এমনকি ধরেন আপনি যখন ওই জায়গায় যদি স্টপ লসটা লাগাইতেন তাহলে কি হয়তো আপনার ওই জায়গায় স্টপ লস হিট হইলে আপনি বেড়ে গেতেন গা, বাট আপনি স্টপ লসটা না লাগানোর কারণে ওটা নিচে যাইতে থাকে, আপনি মনে করেন যে এইবার স্টপ লস এই জায়গায় আসুক আমি বেড়ে যাম গা, কিন্তু মার্কেট কখনো আপনার স্টপ লসের দিকে যায় না, মার্কেট নিচে যেতে থাকে, নিচে যেতে থাকে। অ্যান্ড আপনি যদি না বেড়ান আপনার অ্যাকাউন্ট এই জায়গায় একদম জিরো হয়ে যায়। অ্যান্ড অনেকে ভেরিয়ে এইভাবে বড় লস করে থাকে। তো এরকম বড় লস থেকে বাঁচবেন কীভাবে? সর্বপ্রথম আপনার একটা লস ডিফাইন করতে হবে যে আমি দিনে $100 $200 লস নিব, ওই অনুযায়ী আপনার এসএলটা লাগিয়ে রাখতে হবে সিস্টেমে। সিস্টেমে এসএলটা লাগালে ওই জায়গায় যখন মার্কেট যাইব আপনার অটোমেটিক ক্লোজ হয়ে যাবে, আপনার তখন কোনো ইমোশন কাজ করবেন না। রিজন নাম্বার 2, ওভার কোয়ান্টিটি নেওয়া। আমরা ওভার কোয়ান্টিটি কখন নেই? আমার একটা ট্রেড নিলাম লস হলো, আরেকটা ট্রেড নিলাম লস হলো, আরেকটা ট্রেড নিলাম লস হলো, এই যে আমার 3 দিন ধরে লস হইতাছে, এখন আমি কি করুম? চতুর্থ দিন আমার একটা সেট আপ হইলো, আমার স্ট্র্যাটেজি অনুযায়ী মার্কেট বিহেভিয়ার করতেছে, এখন আমি কি করব? আমি যদি এক লটে ট্রেড করে থাকি এই জায়গায় আমি 10 লট বাড়িয়ে দেবো, এই জায়গায় আমি 5 লট ট্রেড করবো, 10 লট ট্রেড করবো। এই যে আমি কোয়ান্টিটি বাড়াইতেছি, এই জায়গায় যদি এখন লস হয় আমার একটা বড় একটা অ্যামাউন্ট লস হইব। এরকম আমি অনেক করছি যে এরকম করার পর আমার ভাবছি যে হয়তো ওই 4-5 দিন আমি লস করছি তাহলে আজকে রিকভার দিয়ে দিব, বাট ওই দিনকে আমার লস হয়েছে এমন বড় একটা এমন লস হয়েছে যেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। এমনকি আপনার প্রত্যেক দিন এক লেভেলের একটা রিস্ক ফিক্সড করতে হবে, এমন না যে আজকে আপনি 1 লট নিলেন, কালকে আপনি 10 লট ট্রেড করলেন, আপনি আজকে 5 লট করতেছেন, কালকে আপনি 20 লট করতেছেন, এইভাবে করা যাবে না। আপনার ধীরে ধীরে আগাইতে হইব, কখনোই আপনি এরকমভাবে ওভার কোয়ান্টিটি নেবেন না, একদম ফিক্সড একটা কোয়ান্টিটি অনুযায়ী আপনি ট্রেড করবেন। রিজন নাম্বার 3, Event and news. আমি যখন প্রথম প্রথম ট্রেডিং শুরু করি তখন আমি এগুলো আসলে অনেক মজা লাগতো, বাট এক বছর পর যাওয়ার পর দেখি যে না, আমার প্রফিটের থেকে লসই হয় বেশি। এই ইভেন্ট ক্যান্ডেলটা কি আপনাকে বোঝায়? ধরেন ইউএস মার্কেট অনেক ধরনের নিউজ টিউজ থাকে, অনেক ধরনের ইভেন্ট থাকে। এই ইভেন্টে আপনার ধরেন এক মিনিটে অনেক বড় বড় ক্যান্ডেল হয়ে থাকে, ওটার আসলে ইভেন্ট ক্যান্ডেল বলে। আপনি যদি ট্রেডে থাকেন অবশ্যই আপনার ডিরেকশনে যদি ইম্প্যাক্টটা পড়ে আপনার অনেক বড় প্রফিট হতে পারে, বাট যখন আপনার ওটা আপনার এসএলে পড়বে, আপনি যদি $100 এসএল লাগান, আপনার $100 এসএল ওটা ক্লোজ হবে না, কারণ ইম্প্যাক্টটা এতই দ্রুত পড়ে যে আপনার $100 এসএল না কাটে আপনার $200 $300 যে এসএলটা কাটবে এবং আপনার বড় একটা লস হইবে। এই ইভেন্ট আর নিউজ নিয়ে যদি আপনি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানান, আমি ভিডিও আনবো যে কীভাবে আপনি নিউজ চেক করবেন, কীভাবে আপনি ইভেন্ট চেক করবেন এবং ওই টাইমটাতে আপনি ট্রেড অ্যাভয়েড করতে পারবেন। Reason number 4 is over trading. এটা অনেক অনেক কমন একটা জিনিস, এটা সবাই করে থাকে বিগিনার অবস্থায়, বাট এটা আপনার সবচেয়ে মেন সূত্র is over trading. আপনি একটা ট্রেড নেন, তারপরে আপনি আবার ট্রেড নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান যে আমার লস হয়েছে আমি আবার ট্রেড নিব, আবার ওটা লস হয়ে যখন আপনি আবার ট্রেড নেন, এভাবে করতে করতে আপনি দিনে 15টা 20টা 100টা ট্রেড নিয়ে ফেলান, হাজার হাজার ট্রেড নিয়ে ফেলান, দিনে আপনার অ্যাকাউন্ট একদিনে জিরো, একদিনকে আপনার অ্যাকাউন্ট এক ঘন্টায় জিরো করে ফেলান। এরকম আমি অনেক ওভার ট্রেডিং করছি। এটাই থেকে বেরাইতে হবে কীভাবে? আপনি একটা রুলস বানাইতে হবে, আপনি একটা যে বলবেন নিজেকে যে আমি দিনে 3টা ট্রেড করবো বা 2টা ট্রেড করবো, তো আমার যাই মনে তাই হোক আমি 2টা ট্রেড নেবো, ইয়ার বেশি আমি ট্রেড করবো না, আমি সিস্টেম অফ করে দেবো। তারপর আপনি কী করবেন, 2টা যখন আপনার লস হলো তখন আপনি সাথে সাথে আপনার সিস্টেমটা অফ করে দিবেন, আপনি অন্য জায়গায় চলে যাবেন। এইভাবে আপনার আসলে এই জায়গায় থেকে আপনি বেরাইতে পারেন। আপনি যদি এইগুলো মেনে চলেন আপনার অবশ্যই আশা করি যে বড় কোনো লস হবে না, আপনি ছোটো ছোটো লসের মাধ্যমে মার্কেট থেকে বেরিয়ে যেতে পারবেন। আজকে ভিডিওতে পর্যন্ত। যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং লাইক করে দেন, আর পরবর্তী ভিডিও কিনে বানাবো অবশ্যই কমেন্ট করে জানাবেন।